দর্শক বন্ধুরা, একটি দুঃসংবাদ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, আর সেটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু রয়েছে সুবিশাল একটি গরু। আর এই গরুটি ছিল একজন প্রান্তিক খামারির, একজন প্রান্তিক খামারি চাঁপাই নবাবগঞ্জ থেকে মূলত উনি দুটি গরু নিয়ে এসেছিলেন, অনেক স্বপ্ন নিয়ে এসেছিলেন। তো উনি একটি গরু বিক্রি করেছেন, আর একটি গরু দেখতে পাচ্ছেন সুবিশাল গরু, যে গরুটি কিন্তু একটু আগে মারা গেছে। তো উনি আনার পরেই নাকি গরুটা অনেক পথ জার্নি করে এসেছে, গরুটা একটু অসুস্থ ছিল, জ্বর জ্বর ছিল। তো উনি গরুটি বিক্রিও করে দিয়েছিলেন আজকে কসাইয়ের কাছে। তো যখন হাসিল করা হচ্ছিল, হাসিল ঘরের সামনে কিন্তু এই গরুটি আসলে মারা যায়। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে গরুটির কিন্তু আসলে যে মানে মালিক ছিলেন উনি বলেছেন যে ওনার আসলে গরুটা মারা যাতে প্রায় পাঁচ লক্ষ টাকার উপরে লস হয়েছে। এবং এখানে যারা রয়েছেন তারাও বলতেছেন যে এই গরুটি কিন্তু মাংসের দামে, কসাইয়ের দামে এই দাম রয়েছে পাঁচ লাখ টাকা। তো আপনারা বুঝতে পারতেছেন একজন প্রান্তিক খামারি কতটা স্বপ্ন নিয়ে গাবতলী হাটে এসেছিলেন, এবং উনি কিন্তু আসলে গরুটি মারা যাওয়ার পরে কান্না করতে করতে কিন্তু উনি এই হাট থেকে চলে গিয়েছেন। এবং এই গরুটি মূলত অসুস্থ ছিল এবং স্ট্রোকের কারণেই যতটুকু আমরা জানতে পেরেছি যে গরুটি মারা গিয়েছে। আচ্ছা ভাই, গরুটা কখন মারা গিয়েছে? এটা আধা ঘন্টাকে মারা গেছে।
আধা ঘন্টা আগে
আচ্ছা আচ্ছা, গরুর মালিক কি আছে না চলে গেছে?
চলে গেছে।
চলে গেছে, চলে গেছে।
গরুর মালিক চলে গেছে। আচ্ছা, ওনার অবস্থা কেমন ছিল?
কাঁদো কাঁদো বলো।
ওনার অবস্থা কি, কানতে কানতে জর্জরিত হয়ে গেছে, বুঝছেন না? একটা ছেলে মরে গেলে যেরকম লাগে, একটা গরু মারা গেলে মা মানুষের ওরকমই লাগে।
স্বাভাবিক, অনেক আদর যত্ন করে লালন পালন করেছিল।
হ্যাঁ, ওই কানতে কানতে চলেই গেছে।
উনি কয়টা গরু নিয়ে আসছিল ভাই?
দুইটা দুইটা একটা বিক্রি করছে ছয় লাখ টাকা, আর এটা আপনার কালকে দাম বলছিল সাত লাখ টাকা, বিক্রি হয়নি।
দুইটা গরু নিয়ে আসছিল, সাত লাখ টাকা দাম বলছিল।
দাম বলছিল, বিক্রি হয়নি। এখন কি করবো, বাইকে নাই।
তো দর্শক আপনারা শুনতে পেলেন যে সাত লাখ টাকা দাম বলেছিল, সেই গরু কিন্তু উনি বিক্রি করেনি, এখন উনি মারা গিয়েছে। তো বুঝতে পারতেছেন, আল্লাহ ওনাকে আসলে ধৈর্য ধরার তৌফিক দান করুক মালিককে।